আমাদের দাবি নিয়ে ছিনিমিনি করা চলবে না। সঞ্চালকে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? আসাম সরকার জবাব চাই, জবাব দাও।
আসাম রাজ্যিক অঙ্গনওয়াড়ি এবং সহায়িকা সংস্থার মহিলারা বিভিন্ন দাবি আদায়ের জন্য ফের শিলচরে আন্দোলনে বসেন। সিআইটিইউ এর Cachar জেলা কমিটির উদ্যোগে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে প্রতিবাদী কর্মসূচি পালন করেন। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন ধরে তাদের আন্দোলন চলে আসছে। কেন্দ্র ও রাজ্য সরকারের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বৈমাতৃসুলভ আচরণের বিরুদ্ধে গর্জে ওঠেন সিআইটিইউ এর নেতারা। তারা বলেন, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকার কৃষক ও শ্রমিকদের উন্নয়ন বিরোধী। অঙ্গনওয়াড়ি কর্মী মহিলারা ন্যায্য দাবি আদায়ের জন্য সড়কে নেমে আন্দোলন করতে হচ্ছে, তা খুবই লজ্জাজনক ব্যাপার। অবিলম্বে দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। Bureau report, daily Barak.
আমাদের দাবি নিয়ে ছিনিমিনি করা বন্ধ করো। আমাদের দাবি নিয়ে ছিনিমিনি করা বন্ধ করো। আওয়াজ দাও, আওয়াজ দাও। দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক। আজকে আমাদের গৌহাটিতে অনেক আমাদের নেতৃবৃন্দ ব্রহ্মপুত্র ভ্যালির আমাদের কর্মীরা রাত দিন দিবারাত্রি আন্দোলন করে যাচ্ছে। এই সরকার তা দেখছে না। এই সরকার করিমগঞ্জ শহরে আসলে জায়গায় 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 শহরে বেড়াতে চলেছেন, কিন্তু আমাদের কর্মীরা দুঃখের বিষয়, খাবার কোনো নেই, খাওয়া দাওয়া নেই, স্নান নেই, তারা আন্দোলন করে যাচ্ছে। তাদের জন্য আমাদের অনেক দুঃখই লাগছে, আমাদের ব্রহ্মপুত্র ভ্যালির কর্মীদের জন্য। আজ আমরা এই আন্দোলন দেখেছি, আমাদের ব্রহ্মপুত্র কর্মীদেরকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই সভা সমাবেশ ডাকেছি। সরকার যদি আমাদের জবাব না দেয় চার মার্চে, আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা কাউকে ডরাই নে, এই সরকারকে আমরা ডরাই নে, কাউকে আমরা ডরাই নে। আমরা বাঘের মতো লড়তে বাধ্য আছি। এতে যদি আমাদের মরতে হয় আমরা মরতে বাধ্য হব, কিন্তু আমাদের দাবি আদায় করতেই হবে। সরকার আমাদের দাবি না দিয়ে কি কি করবে আমরা দেখব। সেই আমাদের বিত্তমন্ত্রী, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রী অজন্তা নেওয়ার, উনি একজন মহিলা, সেই অজন্তা নেওয়ার মহিলার মর্যাদা দিতে পারছে না এই সরকার। এই অজন্তা নেওয়ার গদ্দিতে বসিয়ে থাকার কোনো দরকার নেই। এই অজন্তা নেওয়ারকে জবাব দিতে হবে। আমরা আমরা জবাব দিতে হবে এই অজন্তা নেওয়ারকে। আমাদের দাবি নিয়ে ছিনিমিনি করছে, চার মার্চে আমাদের দাবি যদি না দেয়, এই অজন্তা নেওয়ারকে তার জবাব আমরা দেব। আমরা আজকে এখানে শপথ নিচ্ছি, অজন্তা নেওয়ারকে জবাব দেব।
হিমন্ত বিশ্ব শর্মা, তোমার এই নাচ গান চলবে না। আগামীতে কারা কাঁদতে বসবে হিমন্ত বিশ্ব শর্মা। আমরা যদি এগিয়ে যাই, নারী নারী দুর্গার সমান, নারী কালীর সমান, কালীর রূপ ধরতে পারে। আমরা যদি কালীর রূপ ধরি, এই সরকারকে আমরা সরিয়ে দেব আমাদের গদি থেকে। আজ আমাদের এই কর্মীদের জন্য আমাদের এতই দুঃখ লাগছে, আমরা যেতে পারছি না। কিন্তু আমরা ছাব্বিশ ফেব্রুয়ারি আমরা সেখানে উপস্থিত ছিলাম। কোথায় তোমার পুলিশ? আমরা পুলিশ ডরাই না, কাউকে ডরাই না। এতে যদি গুল্লি করতে হয়, হিমন্ত বিশ্ব শর্মা আমাদের উপর গুল্লি করুক, আমরা রাজি আছি, কিন্তু আমাদের দাবি দিতেই হবে। এই বলে।